বাংলাদেশে নির্বাচন ঘনিয়ে আসলে মৌসুমি বায়ুর মতো মার্কিন দূতাবাসের তৎপরতা বাড়ে দেশটির কর্মকর্তারা আদা জল খেয়ে মাঠে নামে দফায় দফায় বৈঠক করে রাজনৈতিক দল সরকারি বেসরকারি প্রভাবশালী লোকজনের সাথে বাংলাদেশে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন দেশের মধ্যে দুই ডজনের বেশি বৈঠক সেরে ফেলেছেন এমনকি লন্ডনে উড়ে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথেও বৈঠক করেছেন কিন্তু এবার নতুন মেরুকরণ ঘটেছে সেটি হলো সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির এক শীর্ষ নেপালে গিয়ে দক্ষিণ এশীয় বিষয়ক মার্কিন সর্বোচ্চ কর্তা ব্যক্তির সাথে বৈঠক করেছেন বিশে আগস্ট সকালে নেপালের একটি হোটেলে বৈঠকটি হয়েছে এই বৈঠকের ঠিক একদিন আগে মানে উনিশে আগস্ট কবি ও চিন্তা ফরহাদ মাঝার রাজশাহীতে মার্কিন দূতাবাসের তৎপরতা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন যেখানে তিনি সরাসরি মার্কিন দূতাবাস থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পরিচালনার অভিযোগ তুলেছেন ফরাদ মাজারের মতো প্রভাবশালী ব্যক্তির মন্তব্য আবার তার একদিন এনসিপি এনসিপির সাথে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রেকফাস্ট মিটিং একটি ধারণাকে শক্তিশালী করেছে সেটি হল বাংলাদেশে মার্কিন দূতাবাস কেবল একটি কূটনৈতিক মিশন নয় বরং দেশের শাসন ব্যবস্থায় একটি অদৃশ্য হাত হিসেবে কাজ করে মার্কিনদের কথা যারা শুনবে তারা পাবে ক্ষমতা ফলে নির্বাচনের আগে সরকার ও সরকারি মিত্র এনসিপি এবং তাদের আর মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য নিয়ে সন্দেহ বাড়ছে সাথে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক মেরুকরণ আরও তীব্র হচ্ছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক উনিশে আগস্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার রূপরেখা শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখেন কবি ও চিন্তা ফরাদ মাঝার বক্তব্যে তিনি রীতিমতো বোমা ফাটালেন অভিযোগ করেন গত বছর আটই আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনুসের নেতৃত্বে বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তাকে চালাচ্ছে ঢাকার মার্কিন দূতাবাস স্বভাবসুলভ সুলভ ভঙ্গিতে তিনি সরকারকে টিপ্পণী কেটে উপস্থিত শ্রোতাদেরকে বলেন আপনারা আরেকটা প্যালেস্টাইনের উপর বসে আছেন আপনাদের নিরাপত্তা বিকিয়ে দেওয়া হয়েছে এটা বুঝতে পারছেন না ফরাদ মজাহর দাবি করেন দেশের শাসনবার গত বছরের পাঁচই আগস্টের পর থেকে চলে গেছে বনানিতে আর বনানি মানে হচ্ছে মার্কিন দূতাবাস এজন্য কৈর সহ নানান বিষয় তর্ক হলো ফলে আপনাদের নতুন চিন্তা করতে হবে যারা ফরাদ মজার এর আগে মার্কিন সরকার উপর অধ্যাপক ইনু সরকার নির্ভরতা নিয়ে কথা বলেছিলেন যেমন গত বছরের উনত্রিশে সেপ্টেম্বর তিনি অধ্যাপক ইনুসের উদ্দেশ্যে প্রশ্ন রেখেছিলেন আমেরিকার গলায় চুমু দেওয়ার কি দরকার ছিল চলতি বছরের দোসরা জুলাই দৈনিক সমকালে ছাপা হওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেছিলেন জুলাই গণ হয়ে গেছে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ আবার ফরাদ মাজার স্ত্রী হলেন ফরিদ আক্তার যিনি অন্তর্বর্তী সরকারের মৎস্য উপদেষ্টা তেরোই আগস্ট তিনি আশঙ্কা করেছেন বাংলাদেশের কৃষিখাত দখলে নেবে মার্কিন যুক্তরাষ্ট্র ফরাদ মাজার স্ত্রীর আশঙ্কা কিংবা তার অভিযোগের সত্যতা যাচাই করা সম্ভব না হলেও বাস্তবতা অনেকখানি আশ করা যায় বিশেষ করে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের তৎপরতা আর দৌড়জাপ দেখে গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে আগামী জাতীয় নির্বাচন ঘিরে যুক্তরাষ্ট্রের সক্রিয়তা দৃশ্যমানভাবে বেড়েছে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত টেসিয়ান জ্যাকবসন গত এক মাসে ঢাকা ও লন্ডনে ধারাবাহিকভাবে রাজনৈতিক দল কমিশন বিচার বিভাগের শীর্ষ ব্যক্তিদের সাথে বৈঠক করেছেন হঠাৎ করে যুক্তরাষ্ট্রের তৎপরতা নিয়ে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে আলোচনা চলছে বলা হচ্ছে বাংলাদেশের নির্বাচন নিয়ে গত গত কয়েকবারের মতোই যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে নজর রাখছে ট্রেসিয়ান থেকে এবারও আগস্টের মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন এগারোই আগস্ট জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি শীর্ষ নেতৃত্বের সঙ্গে বারোই আগস্ট জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজের সাথে এবং সবশেষ চোদ্দই আগস্ট প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠক করেন সবশেষ দুটি বৈঠক এবং এই বৈঠকগুলোর গুলোর নিয়ে রাজনৈতিক ও সচেতন মহলে বেশ প্রশ্ন দেখা দিয়েছে ট্রেসিয়ান জ্যাকবসন শুধু দেশে নয় বৈঠক করতে মধ্য জুলাইয়ে ছুটে গিয়েছিলেন লন্ডনে চ্যানেল টোয়েন্টি ফোরের খবরে বলা হয়েছে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত লন্ডনে তারেক রহমানের সাথে ওয়ান টু ওয়ান বৈঠক করেছিলেন এরই মধ্যে গত পাঁচই আগস্ট জুলাই আন্দোলনের বর্ষবর্তীর দিনে এনসিপির শীর্ষ পাঁচ নেতার সাথে বাজারে সাবেক মার্কিন রাষ্ট্রদূতের কথিত বৈঠকের খবর ছড়িয়ে পড়ে বৈঠকটি হয়েছিল কিনা তা নিশ্চিত হওয়া না গেলেও এনসিপির সরকার আয়োজন করেছিল জুলাই ঘোষণাপত্র। সেই ঘোষণাপত্রের অনুষ্ঠানের দিনে কেন তারা গেলেন নিয়ে এমনকি এনসিপি থেকে ওই পাঁচ নেতাকে শোকজ নোটিশও দেওয়া হয়েছিল দর্শক পিটার হাস বাংলাদেশে এক রহস্যজনক কূটনীতিক হিসেবে পরিচিত তিনি যখন বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন তখনই রাশিয়ান সরকার সংবাদ সম্মেলন করে বলে ছিল মার্কিন প্রশাসন বাংলাদেশে শেখ হাসিনা সরকারকে উৎখাতে ষড়যন্ত্র করছে কক্সবাজার বিতর্কে রেশ কাটতে না কাটতেই নতুন খবরের জন্ম দিয়েছেন এলসিপি সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম যারা ভারতীয় সংবাদ মাধ্যম নর্থইস্ট নিউজের খবর হলো তাসনিম যারা 17 আগস্ট বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে নেপালে গিয়েছে 20 আগস্ট তিনি সকালে প্রাতরাস বৈঠক করেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ ব্যুরো কর্মকর্তা এরিক মেয়ারের সঙ্গে ট্রাম্প প্রশাসন আসার পর ডেভিড লুকে ছাটাই করা হয় পল কাপুরের নিয়োগ চূড়ান্ত না হওয়া পর্যন্ত মার্কিন সরকারের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক নীতি নির্ধারণের মূল কর্তা ব্যক্তিটি হলেন এই এরিক মেয়ার নর্থ ইস্ট বলছে বৈঠকটি হয়েছে কাঠমান্ডুর মেরিয়ট বনবয় হোটেলে গণমাধ্যমটি দাবি করছে তাস্তিনজার এই সফর এবং বৈঠকটি ছিল বেশ গোপনীয় এবং মার্কিন কর্মকর্তাদের নির্দেশেই এই বৈঠকটি হয়েছে বৈঠকটি দুই ঘন্টারও বেশি সময় ধরে চলেছিল এ ধরনের বৈঠক আরও হতে পারে বলে রিপোর্টটিতে উল্লেখ করা হয়েছে তবে কি নিয়ে তাস্তিন যারা মার্কিন ডিপার্টমেন্টের এরিক মেয়ারের সাথে বৈঠক করলেন তা পরিষ্কারভাবে উল্লেখ করতে পারেনি নর্থ ইস্ট নিউজ তাদের ধারণা বাংলাদেশের নির্বাচন নিয়ে উল্লেখযোগ্য অনিশ্চয়তার মধ্যে এই বৈঠকটি গুরুত্বপূর্ণ মার্কিন অবস্থান পরিবর্তনের কারণ বৈঠকে ব্যাখ্যা করে থাকতে পারেন দর্শক গত এগারোই আগস্ট মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত টেসি জ্যাকবসনের সাথে এনসিপির ঢাকায় যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে তাস্তিম যারা ছিলেন বৈঠকটি হওয়ার আগে গুরুত্বপূর্ণ ইস্যু করেছিলেন। এই ঘোষণা নিয়ে এনসিপি সবচেয়ে বেশি এবং নেতারা প্রকাশ্যে বক্তব্যে বিষয়টি পরিষ্কার করেছেন এমন পরিস্থিতিতে নর্থ ইস্ট নিউজের এই কথাটি আমরা বিবেচনায় নিতে পারি তারা বলছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তনের কারণ তুলে ধরার জন্যই তাসতিম জারার সাথে এরিক মেয়ারের বৈঠক হয়েছে কিন্তু প্রশ্ন হলো মার্কিন সরকার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে বৈঠক করার জন্য তাসতিম জারাকে কেন নেপালে যেতে হবে দেশের সীমানা ছাড়িয়ে এ ধরনের গোপন বৈঠকের হেতু কি অধ্যাপক ইউনুসকে সমর্থন দেওয়া মার্কিন দূতাবাস কি এনসিপির সাথে গোপন কোনো সমঝোতায় যেতে যাচ্ছে দর্শক অতীত রাজনৈতিক অস্থিরতার সময় বিদেশি দূতাবাস বিশেষ করে মার্কিন দূতাবাসের লক্ষ্য করা গেছে সবচেয়ে বেশি দেখা গিয়েছিল ওয়ান ইলেভেনের সময় জনশ্রুতি আছে ওয়ান ইলেভেনের সেনা সমর্থিত সরকারকে ক্ষমতায় বসানোর ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছিল বাংলাদেশের রাষ্ট্রদূতদের টুরিস্ট গ্রুপ যেটি ফার্স্ট উইকিলিক্সের তার বার্তায় প্রকাশিত হয়েছিল কিন্তু যেটি প্রকাশিত হয়নি সেটি হলো এই দূতাবাসগুলো একটা সময় গিয়ে ফখরুদ্দিন সরকারের বিরোধী হয়ে গিয়েছিল তখন ফখরুদ্দিন সরকার বাধ্য হয়ে বিদেশি কূটনীতিকদের বিরুদ্ধে বিবৃতিও দিয়েছিলেন দুই হাজার সাত সালের একুশে মার্চ পত্রিকাগুলোতে সে বিবৃতি ছাপা হয়েছিল সে বিবৃতিতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার জন্য কূটনীতিকদের বলা হয়েছিল সবচেয়ে মজার ব্যাপার ছিল কূটনীতিকরা তখন সরকার সমর্থক পার্টি ও গ্রুপগুলোর সাথে মিটিং যেমনটা ঠিক দেখা যাচ্ছে অধ্যাপক ইনুসের ইউনুসের সাম্প্রতিক সময় যাদের সাথে বৈঠক করছেন তারা সবাই সরকারেরই সমর্থক তাহলে কি অতীত রেকর্ডের পুনরাবৃত্তি হতে যাচ্ছে অধ্যাপক ইনুসের মাথার উপর থেকে হাত সরিয়ে নিতে কি এনসিপির সাথে কাঠমান্ডুতে বৈঠক হলো সামনের দিনগুলোতে এনসিপির পদক্ষেপ আর মার্কিন প্রশাসনের তৎপরতাই হয়তো বিষয়টি স্পষ্ট হয়ে যাবে